নমস্কার, your internet school চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা তোমাদের class সিক্সের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের অধ্যায় নম্বর বারো অর্থাৎ বর্জ্য পদার্থর কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নের সাজেশান নিয়ে চলে এসেছি। এই প্রশ্নগুলো তোমাদের আসন্ন সামেটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদেরকে বলবো যে তোমরা প্রশ্নগুলো খুব মন দিয়ে দেখো। এখানে আমরা শুধু প্রশ্নগুলোই বলবো না, প্রশ্নের সাথে সাথে তার উত্তরগুলোও বলবো। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই প্রশ্নগুলোর উত্তর প্রথমে তোমাদের কাছে যে কোম্পানির সহায়িকা উপস্থিত আছে সেই কোম্পানির সহায়িকাতে খুঁজবে। যদি তাতে পেয়ে যাও তাহলে দাগিয়ে নেবে, যদি তাতে না পাও তাহলে আমরা উত্তরগুলো তো দেখাচ্ছি, সেই উত্তরগুলো তোমরা একটু লিখে নিও, ঠিক আছে? তো প্রথমে আছে হচ্ছে দু নম্বর মানের প্রশ্নের সাজেশান। তো প্রথমে পদার্থ বলা হয় কেন, উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। দিয়ে বলেছে পরিবেশে কত ধরনের বর্জ্য পদার্থ পাওয়া যায় ও কি কি, উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনে বলেছে স্বাস্থ্যকেন্দ্রের দুটি সংক্রামক বর্জ্যের নাম লেখো, উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। প্রশ্নটা বলেছে বিপজ্জনক বর্জ্য কাকে বলে, উদাহরণ দাও, উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে পাঁচে বলেছে তোমার বাড়িতে তৈরি একটি জৈব অভঙ্গুর এবং একটি জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থের নাম লেখো, উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। ছয় বলেছে প্লাস্টিকের দূষণ বলতে কি বোঝো, উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। সাতে বলেছে ফ্লাই অ্যাশ কি, ফ্লাই অ্যাশ কিভাবে পরিবেশের ক্ষতি করে, উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে আটে বলেছে তুমি কিভাবে তোমার চারপাশের যে কোনো একটি বর্জ্য পদার্থকে আবার কাজে লাগাতে পারো, উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে নয় বলেছে জৈব বিয়োজন বলতে কি বোঝো, উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। দশে বলেছে বাড়িঘর নিয়মিত পরিষ্কার রাখা হয় কেন, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিন নম্বর মানের প্রশ্নের সাজেশনে দেখো প্রথম প্রশ্নটা বলছে কঠিন বর্জ্য পদার্থ কাকে বলে, উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। দুয়ে বলেছে তরল বর্জ্য পদার্থ কাকে বলে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। তিনে বলেছে গ্যাসীয় বর্জ্য পদার্থ কাকে বলে, উদাহরণ দাও, উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে চারে বলেছে জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ বলতে কি বোঝো, উত্তর এখান থেকে পর্যন্ত লিখবে। পরবর্তীতে পাঁচে বলেছে জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ থেকে জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ বেশি ক্ষতিকারক কেন, উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে ছয় বলেছে কলার খোসা, পটলের খোসা, প্লাস্টিকের বোতল, কাঁচের টুকরো, টিনের তৈরি ক্যান, কম্পিউটারের ক্যাবিনেট, চটের ব্যাগ ও খবরের কাগজের ঠোঙা এই সমস্ত পদার্থগুলোকে মাটিতে মেশে জৈব ভঙ্গুর ও মাটিতে মেশে না জৈব অভঙ্গুর তালিকায় ভাগ করো। করা হয়েছে এখান থেকে শুরু এই পর্যন্ত লিখবে।
পরবর্তীতে সাতে বলেছে চারদিকে ফেলে দেওয়া জিনিসের নাম কিছুদিন রেখে দিলে সহজে মাটিতে মিশে যায় আর দীর্ঘদিন রেখে দিলেও মাটিতে মেশে না। এই তিনটি শিরোনামে চারটি করে উদাহরণ দিয়ে একটি তালিকা প্রস্তুত করো। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। আটে বলেছে স্লাজ কি, এর দুটি ব্যবহার লেখো। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে নয় বলেছে চিকিৎসা সংক্রান্ত বর্জ্য পদার্থ বলতে কি বোঝো, এটি কয় প্রকার ও কি কি। দেখো উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। দশে বলেছে সংক্রামক ও অসংক্রামক বর্জ্য পদার্থ বলতে কি বোঝো। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। বারোয় বলেছে হাসপাতালের বর্জ্য পদার্থকে তুমি কিভাবে নিয়ন্ত্রণ করবে। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তেরোয় বলেছে কৃষি জমিতে কি ধরনের বর্জ্য পদার্থ উৎপন্ন হয়, এগুলি কিভাবে আমাদের ক্ষতি করে। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। চোদ্দোয় বলেছে তোমার বাড়িতে তৈরি হওয়া বর্জ্য পদার্থগুলোকে তুমি কিভাবে কাজে লাগাতে পারো তা একটি সারণীর সাহায্যে দেখাও। এখান থেকে উত্তরটা চলছে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে পনেরোয় বলেছে ছয়টি করে বর্জ্য পদার্থের নাম লেখো ও তাদের কি কাজে লাগানো যেতে পারে লেখো। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। তে ষোলোয় বলেছে প্লাস্টিক কিভাবে পরিবেশের ক্ষতি করে বলে তোমার মনে হয়। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। সতেরোয় বলেছে বর্জ্য পদার্থ নিয়ন্ত্রণে পৌরসভা ও সরকারের ভূমিকা কি। দেখো উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে আঠেরোয় বলেছে র্যাগ পিকার কাকে বলে, এরা কিভাবে আমাদের উপকার করে। দেখো উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে বলেছে ল্যান্ডফিল কাকে বলে, এর উপকারিতা কি। এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে কুড়িতে বলেছে জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থের মধ্যে পার্থক্যগুলি লেখো। পার্থক্যটা দেখে নাও এখান থেকে এই পর্যন্ত। আছে পাঁচ নম্বর মানের প্রশ্নের সাজেশান। তো প্রথম প্রশ্নটা বলছে বর্জ্য পদার্থ কাকে বলে, বর্জ্য পদার্থের প্রকারভেদগুলি সম্পর্কে ধারণা দাও। দেখো উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে দিয়ে বলেছে বর্জ্য পদার্থের উৎস ও তাদের প্রকারভেদ সম্পর্কে ধারণা দাও। উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে তিনে বলেছে গৃহস্থালীর বর্জ্য পদার্থ বলতে কি বোঝো, গৃহস্থালীর বর্জ্য পদার্থগুলির প্রকারভেদ সম্পর্কে ধারণা দাও। দেখো উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে চারে বলেছে শিল্প কারখানা থেকে নির্গত বর্জ্য পদার্থ দ্বারা কিভাবে আমরা ক্ষতিগ্রস্ত হই। এখান থেকে এই পর্যন্ত লিখবে।
পরবর্তীতে পাঁচে বলেছে চিকিৎসা কেন্দ্র ও স্বাস্থ্যকেন্দ্র থেকে কী ধরনের বর্জ্য পদার্থ উৎপন্ন হয়, এগুলি দ্বারা আমাদের কিরূপ ক্ষতি হতে পারে? উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। তে ছয় বলেছে বর্জ্য পদার্থের ক্ষতিকারক দিকগুলি লেখো, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তীতে সাতে বলেছে বর্জ্য পদার্থের ব্যবস্থাপনা বলতে কি বোঝো, বর্জ্য ব্যবহারের ক্ষেত্রে ফোর আর পদ্ধতিটি কি, এখান থেকে এই পর্যন্ত লিখবে। তে নয় বলেছে কম্পোস্ট সার কি, এটি কিভাবে তৈরি করা হয়, উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। প্রশ্ন পাঁচ নম্বরের সাজেশানের প্রশ্নটা বলেছে দশের দাগ, কঠিন বর্জ্য পদার্থের কিভাবে পুনর্ব্যবহার করা সম্ভব, উত্তর এখান থেকে এই পর্যন্ত লিখবে। তোমাদের ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের অধ্যায় নম্বর বারো অর্থাৎ বর্জ্য পদার্থ থেকে ইম্পর্টেন্ট প্রশ্নের মার্কস টু, মার্কস থ্রি এবং মার্কস ফাইভের প্রশ্নের সাজেশান। আশা করছি তোমরা এই প্রশ্নগুলো খুব ভালোভাবে রেডি করবে। এই প্রশ্নগুলো যদি তোমরা খুব ভালোভাবে রেডি করো তাহলে তোমাদের যে আসন্ন সামেটিভ এক্সামটা আসছে সেখানে তোমরা অবশ্যই প্রশ্নগুলো থেকে অনেক প্রশ্নই কমন পাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দাও এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এই ধরনের ভিডিও নোটিফিকেশান চটজলদি পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনকে অবশ্যই ক্লিক করে দাও, যাতে করে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। আর দেখবে ভিডিও ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা চটজলদি জয়েন হয়ে যাও, যাতে করে সাজেশানের পিডিএফগুলো তোমরা ফ্রিতে এবং চটজলদি কালেকশান করে নিতে পারো। ঠিক আছে, তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।